আমরা আজকে ছিন্নি খাওয়ার জন্য আছি। আজকে আমরা কলার পাতা ছিন্নি খাবো। দেখলেন যে কলার পাতা বিনতি করতেছে, সবাইকে কলার পাতা দিতেছে। এই কলার পাতার মধ্যে আমরা আজকে ছিন্নি নেব, খাবো। সবাই দেখেন অপেক্ষা করতেছে, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, সবাই অপেক্ষা করতেছে। আমিও অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, দেখি আর কতক্ষণ এখানে থাকতে হয়। সবাই এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে ছিন্নি খাওয়ার জন্য। গ্রাম বাংলার ঐতিহ্য কলার পাতায় করে ছিন্নি খাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে ছিন্নি নিচে এখন দেওয়া শুরু হয়েছে, আমরা আর কিছুক্ষণের মধ্যে পাবো। তো ছিন্নি দেওয়া হচ্ছে, অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমি এখনো পাইনি, তবে এখন দেওয়া হচ্ছে, পাওয়ার অপেক্ষায় আছি। অবশেষে ছিন্নি পেয়েছিলাম, ছিন্নি আমরা পেয়েছি। অনেকে দেখেন যে নিচে অনেকে নিয়ে গেছে, এবার অনেকে এখানে দেখেন যে এখানে ছিন্নি খেয়ে কলা পাতা রেখে গেছে, রেখে যার যার মতো চলে যাচ্ছে।